আবারও দ্বিতীয় টি টোয়েন্টিতে জিম্বাবুয়ানকে হারিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে আবারও ফিল্ডিং নিয়েছিল বাংলাদেশ। আগের ম্যাচের মতোই জিম্বাবুয়ান ব্যাটারদের পরীক্ষা নিতে শুরু করেছিল টাইগার বোলাররা। প্রথম বারো ওভারে ওয়ানডে মেজাজে ব্যাট করলেও রায়ান বেনেট ও অভিষিক্ত জোনাথন ক্যাম্পবেলের জোরো ব্যাটিংয়ে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করতে পেরেছিল জিম্বাবুয়ে। এদিনও টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই টাইগার বোলারদের বিপক্ষে রক্ষণাত্মক মেজাজে খেলতে থাকে জিম্বাবুয়ানরা। দুই ওপেনার মারুমানি এবং জয়লর্ড গাম্বি মিলে পঁচিশ বলে তুলেন পনেরো রান। পাওয়ার প্লে শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে বাইশ রান। বারো ওভার পর্যন্ত গা বাঁচানো ব্যাটিংয়ে করেছেন জিম্বাবুয়ানরা। পাঁচ উইকেট হারিয়ে তুলেছেন কেবলমাত্র চুয়ান্ন রান। এরপরে জিম্বাবুয়ের দৃশ্যপট বদলে দেন রায়ান বেনেট ও জোনাথন ক্যাম্পবেল। দুজন মিলে করেন তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের জুটি। ক্যাম্পবেল করেন চব্বিশ বলে পঁয়তাল্লিশ এবং বেনেট করেন উনত্রিশ বলে চুয়াল্লিশ রান। তবে এদিন একশো আটত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে মারমুখী ভঙ্গিতে ব্যাটিং করেছেন লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্তরা। তাদের ধৈর্যশীল ব্যাটিংয়ের বলেই খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা।